কলকাতার আনন্দবাজার পত্রিকার একটা খবরের প্রতিবাদ জানিয়েছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং। মানে রিপোর্টটার হেডলাইন হচ্ছে এরকম, সেনা অভ্যুত্থান ঢাকায়, নজর দিল্লির। ওই নিউজটা দেখার পর অনেকেই খুঁজতে গেছেন নিশ্চয়ই, আমি নিজেও খুঁজতে গেছি আনন্দবাজার পত্রিকার খবরটা দেখার জন্য। এগুলো একটু দেখে রাখা দরকার, একেবারেই ভুয়া খবর, কোনো সন্দেহ নাই, কিন্তু এগুলো কেন তারা করছে, তারা কি লিখছে একটু বোঝা দরকার আছে। আমি পরে দেখলাম আনন্দবাজার পত্রিকা এই নিউজটা উইথড্র করেছে, ওটা আর পাওয়া যায় না। কিন্তু প্রেস উইং যা বলেছে, এবং আমি পরবর্তীতে আসলে অন্য এক জায়গায় সেই নিউজটাও পেলাম, তারা কি বলেছে সেটা একটু দেখবো। আগে প্রেস উইং কি বলেছে সেটা একটু বলি। প্রেস সচিব জানিয়েছেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশের শেখ হাসিনার শাসনকে সমর্থন করার জন্য এবং তার ক্ষমতা অব্যাহত রাখতে এক ধরনের হাইব্রিড কৌশল ব্যবহার করছে। এই কৌশলের অংশ হিসেবে তারা তথ্য সংক্রান্ত মিথ্যা প্রচার চালাচ্ছে, যা মূলত বাংলাদেশের জনগণ এবং তাদের স্বাধিকার সংগ্রামের বিরুদ্ধে। হাইব্রিড ওয়ারফেয়ারের ডিসইনফরমেশন একটা খুব গুরুত্বপূর্ণ অস্ত্র, ভারত প্রথম থেকেই এটা খুব ভালোভাবে ব্যবহার করছে। কাজ কতদূর হচ্ছে ডিফারেন্ট ডিবেট, বাট এটাকে তারা অস্ত্র করছে, it's hybrid warfare, কোনো সন্দেহ নাই। এতে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে এর গল্পের বাস্তবতার কোনো ভিত্তি নেই, যেমনটা কোনো বলিউড রোম্যান্টিক কমেডিতে থাকে না। আপনাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে, আপনারা সাংবাদিকতা অনুশীলন করবেন বিশ্বে যা ঘটেছে তার প্রমাণ সংগ্রহের উপরে ভিত্তি করে, নাকি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর সার্বভৌমত্ব ও মর্যাদা ক্ষুণ্ণ করার প্রচারণার অংশ হিসেবে ক্ষতিকর কল্পকাহিনী প্রচার করবেন। আনন্দবাজারের কাছে স্পষ্টভাবে এই বার্তা দেওয়া হয়েছে যে তারা আসলে কি করবেন, রাইটলি করেছেন। কিন্তু আনন্দবাজার আসলে কি বলেছিল এখানে, মানে ব্যাপারটা হচ্ছে ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। সূত্রের মারফত তারা নাকি খবর পেয়েছে বর্তমান প্রেক্ষাপটে বিভাজন দেখা দিয়েছে সেনাবাহিনীর মধ্যে। এই পরিপ্রেক্ষিতে ইসলামী চরমপন্থীদের উস্কানিতে সে দেশে সেনা অভ্যুত্থান ঘটে কিনা সেদিকেই কড়া নজর রেখেছে দিল্লি। মানে ইসলামপন্থীরা এখানে সেনা অভ্যুত্থান ঘটাবে। এখানে একজন লেফটেন্যান্ট জেনারেলের নাম দিয়েছেন, যার সম্পর্কে দাবি করা হচ্ছে, স্পেসিফিক নাম দিয়েছে, আমি নামটা পড়তে যাচ্ছি না, এগুলো ফালতু মিথ্যা জিনিস, পড়ার কোনো মানে নেই। কিন্তু তারা তাদের রিপোর্টকে ক্রেডিবল করার জন্য একজন লেফটেন্যান্ট জেনারেলের নাম দিয়ে বলছেন তিনি হচ্ছেন সেই ব্যক্তি, তিনি আইএসআই প্রতিনিধিদের সাথে সহ নানান রকম লোকজনের সাথে বসছেন এবং অভ্যুত্থান করার চেষ্টা করছেন। মানে খেয়াল করি আমরা, আইএসআই সাহায্য নিয়ে শেখ হাসিনাকে সরিয়ে ফেলে ডক্টর ইউনূসকে নাকি ক্ষমতায় আইএসআই বসিয়েছে, এটা দীর্ঘদিন থেকে ভারতের মিডিয়া বলছে, 5 আগস্টের পর থেকেই সিআইএ আর আইএসআই এর যৌথ প্রযোজনায় ঘটনাটা ঘটেছে। তো এখন আবার নাকি আরেক জেনারেল আইএসআই এর সাথে বসে এবার তারা অভ্যুত্থান করতে চাইছে। আবার মানে সূত্র তাই বলছে। আবার এখানে সেনাপ্রধানের ব্যাপারে বলা হয়েছে তিনি আবার সেটা চাইছেন না, এসব কথাবার্তা আছে।
বাংলাদেশের সেনাপ্রধান নাকি এটা নিয়ে চাপে আছেন, তিনি ভারসাম্যপূর্ণ পথে হাঁটতে চান। আমি আর খুব বিস্তারিত পড়ছি না, কারণ ওই যে বললাম এটা একটা ডিসইনফরমেশন, এই নামগুলো এবং যা লিখেছে সেটা আমাদের জন্য জরুরি না। কিন্তু আনন্দবাজারের এই খবরটাকে ফালতু খবর হিসাবে উড়িয়ে দেওয়াও ঠিক হবে না। মানে কারণ হচ্ছে তাদের উদ্দেশ্যটা কি সেটা একটু বোঝা দরকার, এবং সেটা বুঝে আমাদের কাছে এটা মনে হতেই পারে যে এই ঘটনাগুলো ভবিষ্যতে আরো বাড়বে। কারণ খেয়াল করি আমরা, তারা খবরটা তুলে নিলেও এই খবর ছড়িয়ে পড়েছে এবং এই খবর নিয়ে বাংলাদেশকে রিয়্যাক্ট করতে হয়েছে। মানে এমন সব খবর তারা দিল যেটা নিয়ে বাংলাদেশ সরকারের উপরে চাপ তৈরি হলো এবং সরকারকে সেটা ক্ল্যারিফাই করতে হলো, প্রতিবাদ করতে হলো। বেশ কঠোর ভাষায় করেছেন রাইটলি, তার চাপিয়ে তারা এটা সরিয়েছেন এবং এই সরিয়ে নেওয়াটা কিন্তু প্রমাণ করে এটা একটা ভুয়া নিউজ ছিল, এটা একটা ডিসইনফরমেশন ছিল। কিন্তু ওই যে বলছিলাম কেন আমি ধারণা করি বাংলাদেশে জনপরিসরে সাধারণ মানুষের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জন বিভিন্নভাবে আশপাশের লোকজনের কাছে ফিসফিসানিতে এই তথ্য মাঠে চাউর করার চেষ্টা হবে, বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটতে পারে। আমাদের নিশ্চয় মনে আছে কিছুদিন আগে আওয়ামী লীগের লোকজন এক রাতে হঠাৎ করে আজই হবে, dr yunus তখন সুইজারল্যান্ড গিয়েছিলেন, আমাদের তিন ছাত্র উপদেষ্টা নাকি দুবাই পালিয়েছেন, আসিফ নজরুল কই গেছেন বলে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক স্ট্যাটাসও দিয়েছিলেন। সো এরকম গুজব তারা তৈরি করেছে, কিন্তু এটা আরো বেশি জনপরিসরে ছাড়ার চেষ্টা করা হবে আমি মনে করি। কারণ একটা সরকার যখন ধাপে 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 অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন মাঠে নিজেদের মধ্যে আমাদের বেশ কিছু দ্বিমত আছে, বিতর্ক আছে এবং কোনো কোনো ক্ষেত্রে বিভেদের মতো পরিস্থিতিও তৈরি হচ্ছে। এই প্রেক্ষাপটে আমাদের মধ্যে দ্বন্দ্ব অবিশ্বাস যত বাড়ছে, তখন যদি মাঠে একটা সামরিক অভ্যুত্থানের আলাপ রাখা যায়, সেটা আমাদের যে বিদ্যমান পরিস্থিতি আছে রাজনীতি, সেটাকে অনেকটাই ভলেটাইল করে তুলতে পারে। এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে আরো বেশি অবিশ্বাসের দৃষ্টিতে তাকাতে পারেন এবং তাকানো শুধু না, তারা পরস্পর পরস্পরের প্রতি সংঘাতে লিপ্ত হওয়ার প্রবাবিলিটিও বাড়তে পারে। এবং আমি মনে করি এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে এটা বোঝানোর জন্য মাঠেও কিছু পরিস্থিতির তৈরির চেষ্টা আওয়ামী লীগ এবং ভারত মিলে করার যথেষ্ট সম্ভাবনা আছে। সুতরাং আমরা এটাকে ঠিক তুড়ি মেরে উড়িয়ে না দেই, আমরা যেন এই ব্যাপারগুলোতে সতর্ক থাকি এবং আমরা যদি প্রস্তুত থাকি যে এই ধরনের ডিসইনফরমেশন, এই ধরনের মিথ্যা প্রোপাগ্যান্ডা সামনে আরও আসবে, সেটা আমাদেরকে অন্তত এই ব্যাপারগুলোতে একটু সতর্ক থাকতে সাহায্য করবে। একটা জিনিস আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান তো বটেই, কোনো জেনারেলও এটা কোনোভাবেই মনে করবেন না যে বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটানোর মতো পরিস্থিতি আজ থেকে বা সামনে আরো বহুদিন পরেও আছে। জনগণের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া তাদের কোনো সম্ভাবনা আছে বা কোনো উৎসাহ আছে বলে আমি মনে করি, এবং চাইলেও তারা সেটা পারবেন এটা মনে করারও আসলে কোনো কারণ নেই। এই দেশের মানুষ যেভাবে শেখ হাসিনার মতো একটা স্বৈরশাসনকে দূর করেছে এবং খুবই অনুকূল জায়গায় থেকেও সেনাবাহিনী সেই কাজটা করেনি। কারণ আমি অনুকূল বলছি, শেখ হাসিনা যখন পতনের মুখে অগাস্টের শুরুর দিকে সেনাবাহিনীর ক্ষমতা নেয়ার জন্য আহ্বান করেছিল জনগণ, কিন্তু সেনাবাহিনী সেটা করেনি। সো সেনাপ্রধান তো তার ওই জায়গায় তার অবস্থান প্রমাণ করেছেনই, অন্য কোনো জেনারেলও অ্যাডভেঞ্চারাস হয়ে উঠবেন এটা মনে করার কোনো কারণ নেই। আরেকটা কথা একটু মনে রাখা দরকার, ভারতের কিন্তু এই যে কুটাকে প্রো পাকিস্তান এবং মৌলবাদীদের কু হিসেবে পোর্ট্রে করতে চাইছে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে যদি কোনো কু হয়, বরং বাংলাদেশের মানুষের এটা মনে হবার কারণ থাকবে, তাত্ত্বিকভাবে বলছি যদি হয়, এটা ভারত ঘটিয়েছে, কারণ বিদ্যমান যে সরকার আছে এই সরকারটা ভারত কোনোভাবেই নিতে পারছে না। এবং সেরকম একটা কু, ওই যে সেই নভেম্বরের ঘটনা, ৭৫-এর নভেম্বরে খালেদ মোশাররফের যে কু, যেটা ভারতের সাথে ট্যাগড হওয়ার কারণে ভয়ঙ্করভাবে ফেল করেছিল, ঠিক একই পরিস্থিতি বাংলাদেশে হবে। এবং এরকম কোনো কিছু চেষ্টা যদি হয়, এরদোগানের বিরুদ্ধেও যেমন কু হওয়ার পরিস্থিতিতে মানুষ রাস্তায় নেমে সেটা ঠেকিয়েছিল, সেটা ঠেকাবে কোনো জেনারেল, সেটা হবে না। কিন্তু আবারও বলছি, এই ডিসইনফরমেশনগুলো ভারতের মতো দেশের, ভারতের মিডিয়া মেইন স্ট্রিম, আনন্দবাজার খুব ফেলনা পত্রিকা না, তার তো লিস্ট একটা জার্নালিজমের স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু এই যে বললাম শেখ হাসিনা যাওয়ার পর তারা গণহিস্টেরিয়া আক্রান্ত হয়েছে এবং বিজেপির পারপাস সার্ভ করছে, এটা আরো করে যাবে, এটা আরো বাড়বে। আর দেশের ভেতরে অনেককে আমরা দেখব এই আলাপগুলো সামনে আসছে, আনছেন, আমরা যেন।